জামাত যখন নামাজ পড়ি তিনটা বিষয় থাকতে হবে। একটা হচ্ছে প্রথমে কাতারকে এমন সোজা করতে হবে যেভাবে এখানে রাখা হয়েছে, কিন্তু এখানে দেওয়া হয়েছে, কিন্তু অনেক সময় আমরা রাখি না। এই কাতার সোজা রাখাটা এটা ওয়াজিব। কাতার সোজা রাখাটা কি ওয়াজিব। এখানে যদি সামান্য বাঁকা রাখে, এটা হাদিসের মধ্যে মানুষের মনও বাঁকা করে দেবে। এইরকম যেন বাঁকা যেন সম্পূর্ণ যেন একটা সুতা রাখলে যেভাবে সোজা হয় এভাবে সোজা রাখতে হবে। একটা হচ্ছে। দুই নম্বর হচ্ছে কাতার ওই দিক থেকে এদিক পর্যন্ত পরিপূর্ণ না করে যদি কেউ পিছনে করে সেটা গুনাহগার, ওয়াজিব তরক হবে। এজন্য নামাজের জন্য প্রথমে কি কাতার সোজা এবং সাথে সাথে পরিপূর্ণ কাতারকে পূর্ণ করতে হবে। যদি এখানে জায়গা আছে ওখানে দাঁড়ান, তাহলে নামাজের মধ্যে খলল হয়ে যাবে। কেউ যদি দুই তিন দাঁড় কর হলো সামনের কাতার অপূর্ণ রইল, তাদের জন্য হুকুম আছে কাতার ভেঙ্গে ছিঁড়ে যেন সামনে যায়। গুনাহগার যে কাতার হবে যারা এখানে জায়গা রেখেছে, যে ছিঁড়ে বেড়ে এসে আর গুনাহ হবে না। তিন নম্বর হচ্ছে কাতার সোজা করার জন্য আমাদেরকে কাতার মধ্যে এখন সবচেয়ে বেশি যেটা যেটা ফাঁক রাখে আমাদের মধ্যে কাঁধের সাথে কাঁধ, এখানে আপনারা দাঁড়ান, এই যে কাঁধের সাথে আমরা দাঁড়াই কিভাবে, এই যে একটু এরকম করে ফাঁক রাখে। কাতার ইয়া করার জন্য আমাদেরকে প্রথমে কাঁধ কাঁধের সাথে কাঁধ বলা হয়েছে, কাঁধের সাথে আমরা যখন ভিড় হয়ে যাই কাঁধের সাথে কাঁধ জোরে লাগে না, এভাবে যেন লাগে। এবং পায়ের গোড়ালি গর্দান এগুলি একদম এরকম রেখে আমাদের কাতারগুলো যেন আমরা এরকম ফাঁক রাখি। এরকম ফাঁক রাখলে হাদিসে পাকের মধ্যে রয়েছে সেখানে শয়তান প্রবেশ করে মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেয়। তাহলে আমাদেরকে কাতার নামাজের জন্য তিনটি বিষয় জামাতের জন্য, একটা হচ্ছে কাতারকে সোজা রাখতে হবে। কি রাখতে হবে? তো সোজা রাখার অন্যতম বড় আপনি যখন কাঁধের সাথে কাঁধ মিলাবেন, পায়ের গোড়ালের সাথে অনেক সময় পা লম্বা থাকে কিন্তু গোড়ালে এক সমান থাকে, গোড়ালে সমান রাখলেন, কাঁধ সমান রাখলেন এবং কাঁধের সাথে কাঁধ লাগালেন, একদম এরকম করে লাগিয়ে রাখলেন, এরকম যেন ফাঁক না রাখি। গরম পড়তেছে বা এটার জন্য ফাঁক যেন রাখি যদি, তাহলে আমাদের কাতারের মধ্যে কখনো কি হবে না, কি কাতারও ঠিক থাকবে এবং মাঝখানে ফাঁকও থাকবে না, যেটা শয়তান প্রবেশ করে শয়তানের আক্রমণ থেকে আমাদেরকে বাঁচাবে। এবং অনেকেই এখন আহলে হাদিস নামে বিভিন্ন তারা কি করে, ও সোজা করার জন্য নতুন পদ্ধতি সোজা করেছে কি, এটা আঙ্গুল দিতে দিতে এমনি ফাঁক করতে করতে কি আর আরো এদিকে ফাঁক হয়ে যায়। তারা সোজা করার জন্য আঙ্গুলের সাথে আঙ্গুল লাগানো, এটা না, পায়ের গোড়ালি এবং কাঁধের সাথে কাঁধ মিলিয়ে, আমি যে নামাজের আগে বলি কাঁধের সাথে কাঁধ যেন লাগানো, এটা লাগিয়ে রাখা, এটাও ওয়াজিব। তো আমরা ইনশাআল্লাহ নামাজ পড়ার সময় এই কথাটা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসালাগুলো খেয়াল রাখার এবং আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি।